ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনাহ, অতএব প্রকাশ্য গুনাহ অপ্রকাশ্য গুনাহ সব গুনাহ পরিত্যাগ করো। আল্লাহ পাক বলেন জারু যাহিরাল ইসমে ওয়া বাতিনাহ, প্রকাশ্য গুনাহ এবং গোপনীয় গুনাহ দোনো গুনাই তোমরা পরিহার করো। তাহলে বোঝা গেল গুনাহ দুই ভাবে হইতে পারে, প্রকাশ্য হইতে পারে, গোপনে গোপনীয় গুনাহ হতে পারে। অনেক গুনাহ গোপনীয় গুনাহ। এখন বর্তমান প্রযুক্তির যুগে গোপন গুনার সংখ্যা বেড়ে গেছে, গোপনীয় গুনাহ গোপনীয় গুনার সংখ্যা বেড়ে গেছে। আগে মানুষ সিনেমা দেখতে গেলে মানুষ দেখতো যে অমুক সিনেমা হলে গেছে, মানুষের সামনে দিয়ে যাইতো, দেখতো, বুঝতো। তো এখন তো সিনেমা হল ওখানে বন্ধ, এখন হাতে হাতে সিনেমা হল। তা এখন যদি সে ঘরে বসে বসে সিনেমা দেখে, তো এটা গোপনে দেখতেছে, কেউ বুঝতেছে না যে সে সিনেমা দেখতেছে, সে অশ্লীল পর্নোগ্রাফি দেখতেছে বসে বসে। এগুলা গোপনীয় গুনাহ, এগুলা বাতেনা, গোপনীয় গুনাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সেজদার মধ্যে যে দোয়া পড়তেন, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লা দিক্কাহু ওয়া জিল্লা ওয়া আউওয়ালাহু ওয়া আখিরা ওয়া সিররাহু ওয়া আলানিয়া, ওয়া সিররাহু ওয়া আলানিয়া। গোপন গুনাহ, প্রকাশ্য গুনাহ, সব গুনাহ থেকে আপনার কাছে ক্ষমা চাই। আল্লাহুম্মা গফির যাম, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহ, সমস্ত গুনাহ আল্লাহ আপনি ক্ষমা করে দেন। এইখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহগুলো কত রকমের হতে পারে সবগুলো বলছে, দিক্কাহু ওয়া জিল্লা, সূক্ষ্ম গুনাহ, মোটা গুনাহ। কিছু গুনাহ আছে সূক্ষ্ম, বোঝা যায় না এটা গুনাহ। অনেক জিনিস আপনার রেবা হয়ে যায়, সুদ হয়ে যায়, মানুষ বুঝতে পারে না এটা সুদ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একদিন একটা ভালো খেজুর আনা হয়েছে, একটা খুব উন্নত মানের খেজুর। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন যে আবু হুরায়রা, এই খেজুরটা কোথায় পেলে? বললেন যে আমার কাছে দুই কেজি খেজুর ছিল নিম্নমানের, আমি বাজারে নিয়ে এই দুই কেজি খেজুর দিয়ে, নিম্নমানের দুই কেজি দিয়ে ভালো মানের এক কেজি নিয়ে আসছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শুনেই বললেন, হাজা আইনুর রেবা, হাজা আইনুর রেবা। আরে এটাই তো আসল সুদ, এটাই তো আসল সুদ, এটাই তো রেবা, তুমি কি কাজ করছো, এটা তো রেবা। তখন তিনি জিজ্ঞাসা করলেন তাহলে এটা রেবা থেকে বাঁচার উপায় কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুমি প্রথমে বাজারে গিয়ে তোমার এই দুই কেজি নিম্নমানের খেজুর বিক্রি করবে আগে, বিক্রি করে যে টাকা পাইবা ওই টাকা দিয়ে ভালো এক কেজি কিনবা, কিন্তু বিনিময় করা যাবে না, একই জিনিস কম আর বেশিতে বিনিময় করা যাবে না, যদিও নিম্নমানের আর ভালো মানের।
বিনিময় প্রথা কি
হ্যাঁ
বিনিময় প্রথা ছিল না,
ছিল, কিন্তু এই বিনিময় মানে এই সিস্টেমে এটা রেবা হবে, এই সিস্টেমে করা যাবে না। একই জিনিস একই জিনিস বিনিময়ের ক্ষেত্রে কম আর বেশি হলে এটা রেবা হয়ে যাবে।
টাকা দিয়ে টাকা কেনা, এটা
হ্যাঁ, টাকা পুরান টাকা নতুন টাকা, নতুন টাকা কিনতে যায় যদি আপনি এক টাকাও বেশি দেন, ঈদের সময় এই সুদের ইয়া হয়, ব্যবসা হয়, দেখা যায় নতুন টাকার নোট, তা আপনি পুরানা একশো দশ টাকা দিয়ে নতুন একশো টাকা নেবেন, এই দশ টাকা কিন্তু রেবা।
বাংতি টাকা, বাংতি টাকা।
হ্যাঁ, বাংতি টাকার ক্ষেত্রেও বাংতি টাকার ক্ষেত্রেও হ্যাঁ, আমি ওই দিন বাসের মধ্যে একজনের মানে একশো টাকা দিছি, দশ টাকার ভাড়া সে বিশ টাকা রাখে। তাই আমি বললাম বিশ টাকা কি জন্য, ঘটনা কি? কয় বাংতি নেই, এই মানে বাংতি আছে কিন্তু এত টাকার বাংতি দিতেছি এই জন্য দশ টাকা বেশি।
মানুষের ধারণাই নাই।
আমি বললাম যে এটা তো সুদ, এটা তো এটা তো নেওয়া যাবে না, আপনি বাংতি দিবেন এই জন্য দশ টাকা বেশি নিলে এটা রেবা, এটা সুদ। এক টাকা বেশি নিলেও এটা সুদ হবে। মানে ধরেন আপনি দশ টাকার নোট নেবেন একশো টাকার নোট দিয়ে, এখানেও যদি এক টাকাও বেশি হয়, এই বেশি যেটা হবে এটা রেবা হবে। এরকম সূক্ষ্ম সূক্ষ্ম গুণা আছে, সূক্ষ্ম সূক্ষ্ম গুণা আরো অনেকগুলো আছে। আপনার কাছে কোনো জিনিস নাই, এখন আপনার হাতে জিনিস নাই, আপনি আসি আমারে বলতেছেন যে আমারে পাঁচ কেজি এটা দেন, ধরেন পাঁচ কেজি আম কিনবেন, আমার কাছে কিন্তু আম নাই, এখন আপনি আমার টাকাও দিছেন, সবে দিছেন, আমি চিন্তা করতেছি কি যে অন্য জায়গা থেকে আনি আপনারা দিব, এটা হারাম আমার জন্য, এই বেচা কিনা জায়েজ হয় না, এটা হারাম হয়ে গেছে। যতক্ষণ আগে মাল আমার নিজের হস্তগত হইতে হবে, নিজের কাছে থাকতে হবে, নিজে পরিপূর্ণ মালিক হইলেও হবে না, মালিকের কবজ হইতে হবে। কবজ শরীয়তের ভাষায় এটাকে বলে কবজ, কবজে হাকিকি, কবজে হুকমি। একটা হলো একেবারে আমার হস্তগত, আরেকটা হলো ব্যাংকে আছে, আমার মালিকানায় আছে, এরকম হাকিকি হুকমি। এরকম আমার নিয়ন্ত্রণে আসার আগে যদি আমি বিক্রি করি, ক্রয় বিক্রয় করি, যিনি কিনছেন ওনার জন্য এটা বৈধ হয় নাই, হারাম আছে, যিনি বিক্রি করছে ওনার জন্য হারাম আছে। এখন যিনি বিক্রি করতেছেন উনি মনে করতেছেন যে আমি তো তারে আনি দিছি, কিন্তু আপনি যে আগে টাকাটা নিছেন বা তার সাথে দাম দর করছেন, চুক্তি করছেন, সে সময় তো জিনিসটা আপনার হাতে ছিল না, এজন্য এটা হারাম। এভাবে দেখবেন আপনি সূক্ষ্ম সূক্ষ্ম অনেক গুণা আছে। তবে বাইয়ে মোরাবাহা যেটা, সেটা হলো ভিন্ন জিনিস। বাইয়ে মোরাবাহা হলো আপনার একটা কম্পিউটার দরকার, আপনি আমাকে আসে করলেন যে আমার একটা কম্পিউটার কিনে দেন, আমি চুক্তি করলাম যে আমার কাছে কম্পিউটার নাই, তবে আমি কিনে দিব।
তখন আমি কিনে কম্পিউটারটা আগে আমার মালিকানা আনতে হবে, মালিকানা হস্তগত হওয়ার পরে এবার আমি ওইটা আপনারা জানাইতে হবে, ওই কম্পিউটার আমি এই আশি হাজার টাকা দিয়ে কিনছি, আপনার থেকে দশ হাজার টাকা আমি লাভ নিতেছি, নব্বই হাজার টাকা দিয়ে আপনি তার কাছে বিক্রি করবেন। এটা শরীয়তে জায়েজ, এটাকে বলা হয় বাইয়ে মোরাবাহা। কিন্তু ওই যে মানে এই নীতিমালা মনে রাখতে হবে, নিজের হস্তগত হওয়ার আগে কোনো জিনিস বিক্রি করা শরীয়তে জায়েজ নেই। তারপরে অস্পষ্ট কোনো বিক্রি শরীয়তে জায়েজ নেই
যারা ইম্পোর্টার তারা চায়না থেকে আনে, আর তারা আনার পরে আমরা ধরেন অনেক সময় কাস্টমারের সাথে ডিল করি যে এটা বিক্রি করবো, এবং কাস্টমার যদি ওয়ার্ক অর্ডার দেয় তখন তার থেকে নিয়ে আমরা দিই। এক্ষেত্রে কি এটাও জায়েজ হবে না?
না, তার থেকে নিয়ে আপনি যদি বাইয়ে মোরাবাহা সিস্টেমে যান সেটা জায়েজ হবে,
ড্রপ শিপিং এর মতো যে বিজনেসটা আছে, মনে করেন কিনে কিনে মানে অর্ডার দিয়ে অর্ডার দিয়ে হচ্ছে ডিরেক্ট কাস্টমার কাছে যায়, আমার কাছে আসে না, আমি ইন্টারমিডিয়েট হিসেবে থাকি,
এটা জায়েজ হবে না, এটা হারাম। মানে ডাইরেক্ট কাস্টমারের কাছে যাওয়া যাবে না কোনো জিনিস, আগে নিজে কবজ হইতে হবে।
নিজের কাছে আসে।
শরীয়তের নীতিমালা হলো কবজ, মানে আগে নিজের হস্তগত হইতে হবে, নিজের পরিপূর্ণ মালিকানায় নিয়ন্ত্রণে আসতে হবে, তারপরে আপনি বিক্রি করবেন।
মালিক হতে হবে।
এর আগ পর্যন্ত যদি ক্রয় বিক্রয় হয়, চুক্তি হয়, এগুলো সব হারাম হবে।
এইরকম তো অনেক
আমাদের দেশে তো অধিকাংশ বেচা কিনা এরকম হয়। আরেকজন মনে করে আমার কাছে না থাকলে কি আমি আনি দিব, ইয়ে করে দিব, কিন্তু এটাও শরীয়তে জায়েজ নেই। এরকম অনেক জিনিস আছে, তো আমরা ওইদিকে যাচ্ছি না। আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাজদার দোয়ার মধ্যে বলছেন কি, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লা দিক্কাহু ওয়া জিল্লা। দিক্কাহু যে সূক্ষ্ম সূক্ষ্ম গুনাহ, এরকম শত শত সূক্ষ্ম সূক্ষ্ম গুনাহ আছে। দেখবেন যে গভীরভাবে বিশ্লেষণ করলে, গভীরভাবে চিন্তা করলে বোঝা যায় এটা হালাল না, এটা হারাম, বা এটার মধ্যে সন্দেহের অবকাশ আছে। তো এরপরে গুনাহ, সূক্ষ্ম গুনাহ, মোটা গুনাহ, তারপরে আউয়ালাহু ওয়া আখিরা, প্রথম গুনাহ শেষ গুনাহ, মানে এক এক জীবনের এক এক গুনাহ, যৌবনকালে এক এক গুনাহ, বৃদ্ধকালে এক এক গুনাহ, কিশোর বয়সে এক এক গুনাহ, এক এক সময় এক এক গুনাহ, এটাকে আউয়ালাহু ওয়া আখিরা।
আগে আউয়াল।
তারপরে ওয়াসিররাহু আলানিয়া, যে
নিয়াতাহু ওয়া সিররা
না নিয়াতুহু না, এটা আলা নিয়াতাহু, খালি নিয়াত না, আলা নিয়া।
আলা নিয়াতাহু ওয়া সিররা।
হ্যাঁ, আলা নিয়া মানে প্রকাশ্য, সিররাহু মানে গোপন, প্রকাশ্য এবং গোপনীয় সব গুনাহ। তো এখানে এই আয়াতে আল্লাহ পাক বলছেন ওয়াজারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, আর তোমরা প্রকাশ্য গুনাহ এবং অপ্রকাশ্য গুনাহ সবগুলো পরিত্যাগ করো। ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসমা সায়ুজজাউনা বিমা কানু ইয়াখতারিফুন, অবশ্যই যারা গুনাহ উপার্জন করে সায়ুজজাউনা বিমা কানু ইয়াখতারিফুন, অচিরেই তাদেরকে প্রতিদান দেওয়া হবে যা কিছু তারা উপার্জন করেছে, যা কামাই করেছে, অতি শীঘ্রই এটার প্রতিদান, এটার জাযা তারা পেয়ে যাবে।